ও বোমা, টেলিফোনে কোনো কিছু শুনলে?
কেউ তো ফোন ধরছে না বাবা।
সজীবের মোবাইলে টেলিফোন করেছো?
রিং হচ্ছে, কেউ কল রিসিভ করছে না।
ও কি যে করি।
হ্যালো আলাল ভাই, বড় ভাইজান কেমন আছে? আমরা কি সবাই আসবো? মা, বাবা, ভাইজান একদম ভালো আছে, তোমরা চিন্তা করো না। এই সামান্য একটু পুড়ে গেছে, ব্যান্ডেজ করে দেওয়া হয়েছে।
আমাদের উচিত কলকারখানা, অফিস আদালতের গ্যাসের লাইন নিয়মিত চেক করা।
শুধু অফিস আদালত না, বাসাবাড়িরও গ্যাস লাইন নিয়মিত চেক করা দরকার।
তোমরা কিন্তু চুলোর কাছে যে একটু সাবধান থাকবে, সব কিছু একবার চেক করে নিয়ে তারপর জ্বালাবে।
তোমার এখন কেমন লাগছে?
ভালো, এখন বেশ ভালো লাগছে।
জনসচেতনতায় lifestyle, health education and promotion, স্বাস্থ্য শিক্ষা ব্যুরো, স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়।